তারপরে 60 টাকায় সুইচ আছে, অনলি অন 60 টাকায়, ঠিক আছে? মাত্র 6 টাকায় হোল্ডার। হলো গা আপনার মুরগির খামার, গরুর খামারের 24 ঘন্টা জ্বালানোর জন্য আমার কাছে, হ্যাঁ, সেই হোল্ডারও পেয়ে যাবেন।
মানে ব্রয়লার যে খামার মাত্র 45 টাকায়।
মাত্র 45 টাকায় 6 পিন, বিক্রি 150 টাকা, 200 টাকা, ঠিক আছে?
রাইট,
ডিপি সুইচ আছে, ভিডিওটাকে মোটরের জন্য, হ্যাঁ, ওয়েট আছে।
ডিপি সুইচ যেগুলো মোটরে ইউজ করে ভাই, এগুলো ওয়েট আছে তো ভাই, এটা
এটা লোক আপনার মোটরের জন্য, তো এটা রেট হলো মাত্র 130 টাকা মডেলের হয় বাসাবাড়ির জন্য, যারা নাকি এটাকে বলা হয় গরিবের বন্ধু, গরিবের বন্ধু, ঠিক আছে?
গরিবের বন্ধু ভাই। ভাই যাদের হচ্ছে আপনার সেমি পাকা পাকা, তারা তো এইগুলো অনায়াসে ইউজ করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনায়াসে ইউজ করতে পারবে।
এগুলো কি কি থাকছে ভাই, কয়টা লাইন দেওয়া যাবে?
এটাতে এরকম একটা লাইট, একটা ফ্যান, মানে একটা রুমের ভিতরে যা যা লাগে সব এটার ভিতরে পাইবেন, রেগুলেটর সহ।
এটা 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 কত প্রাইস ভাই?
এটা গুলো 5 বছর গ্যারান্টি আছে, 5 বছর গ্যারান্টি।
5 বছর গ্যারান্টি।
মাত্র বলবো ভাই দামটা 120 টাকায় 5 বছর গ্যারান্টি।
দামটা বলে দেন ভাই। যে দামটা বললেন ভাই, এটা কত করে ভাই?
জি ভাই, এটা ভাই মাত্র 36 টাকা, 36 টাকা।
মাত্র 36 টাকা। মানে ভিডিওতে যে দাম বলছে এই দামেই পাবেন ভাই।
জি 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 জি, অনায়াসে 100 টাকা, 80 টাকা, 90 টাকা অনায়াসে বিক্রি করে ভাই।
ভাই এগুলো তো 100 টাকা অনায়াসে বিক্রি হয় ভাই।
ভাই একটু হাতে নিয়ে দেখেন, 1.5 টাকা গজের তার আছে, ঠিক আছে?
ভাই 1.5 টাকা গজ, এক কয়েল কত আসতেছে ভাই? এটা
এক কয়েলের দাম মাত্র 150 টাকা। ব্র্যান্ড থেকে নিলে এটা পড়বে 3000 টাকা, 3000 টাকা
ব্র্যান্ডের 3000 টাকার মাল ভাই। ওদের শুধু ব্র্যান্ড আর আপনাদের ব্র্যান্ড, মানে আপনাদেরও ব্র্যান্ড আছে কিন্তু আপনাদের নিজস্ব কারখানা আছে, সেজন্য আপনারা কম দেন।
ব্র্যান্ড ছাড়া, নিজস্ব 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 প্রোডাকশন। আর আমরা মাদার হোলসেলার তো ভাই, এই কারণে আমরা কম দিতে পারি।
আপনাদের কোনো অ্যাডের খরচ নেই, কিছু নেই, মানে সরাসরি আসবে
কিচ্ছু নাই, কিচ্ছু নাই। 850 টাকায় আমার থেকে তামার তার নিয়ে, এটা হলো মাত্র 105 টাকা ডর্জন, 8 টাকা কিনা পড়ে, 8 টাকায় বাদ দেন, 8 টাকায় টুপিন প্লাগ, ঠিক আছে?
808 টাকায় টু পিন প্লাগ। হ্যাঁ 3 টাকায়।
3 টাকায় টুপিন প্লাগ আছে ভাই, 3 টাকা, মাত্র 350 টাকা কেজি তামা, 350 টাকা, হ্যাঁ 100% তামা, 300।
এগুলো তামা 100%
যে আপনারা যারা নতুন ব্যবসা খুঁজতেছেন, ব্যবসার জন্য হ্যাঁ ঘুরতেছেন, ব্যবসা পাইতেছেন না, আপনারা এই ইলেকট্রিক ব্যবসাটা করতে পারেন। এই ব্যবসায় অর্ধ অর্ধি লাভ, অর্ধ অর্ধি লাভ।
অর্ডার দিলাম,
যেরকম আপনি মাসে 50,000 টাকা ইনভেস্ট করে মাসে 20,000 টাকা, 30,000 টাকা আপনি প্রফিট করতে পারবেন।
প্রফিট করতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা যারা ইলেকট্রিক মালামাল নিয়ে একদম সম্পূর্ণ পাইকারি নিয়ে যারা ব্যবসা করতে চান অথবা নিজের বাসার প্রয়োজনে ফ্ল্যাটের জন্য আপনারা যারা ইলেকট্রিক মালামাল নিতে চান সম্পূর্ণ পাইকারিতে, আমরা এখন অবস্থান করছি বাংলাদেশে ইলেকট্রিকের সর্ববৃহত্তম পাইকারি market Sundarban square super market. আমরা এখন আছি শরীফ ইলেকট্রিকে। আমাদের সাথে আছে ভিডিও জুড়ে শরীফ ভাই, জাহিদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই আপনার দেখলেই তো মনটা ভালো হয়ে যায় ভাই।
জি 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 জি।
গত কিছুদিন ধরে আপনার ভিডিওর জন্য অডিয়েন্সরা খুব বলতেছে ভাই এখন কি কি আপডেট আছে, দামগুলো একটু জানাই দিয়েন ভাই।
আপডেট হলো গা যে ভাই, ভিডিওটা হলো গা আজকে দেওয়া, যে আপনারা যারা নতুন ব্যবসা খুঁজতেছেন, ব্যবসার জন্য হ্যাঁ ঘুরতেছেন, ব্যবসা পাইতেছেন না, আপনারা এই ইলেকট্রিক ব্যবসাটা করতে পারেন। এই ব্যবসায় অর্ধ অর্ধি লাভ, অর্ধ লাভ।
দিলাম
যেরকম আপনি মাসে 50,000 টাকা ইনভেস্ট করে মাসে 20,000 টাকা 30,000 টাকা আপনি প্রফিট করতে পারবেন।
প্রফিট করতে পারে। জাহিদ ভাই, আমি একটু বলি আপনাকে, অনেক প্রবাসী আছে যারা মানে প্রবাসী মানে কষ্টের টাকা ভাই, বিদেশ থেকে এসে চাই যে একটা তার এলাকায় বা হচ্ছে থানা পর্যায়ে তার একটা ইলেকট্রিক মালামালের একটা দোকান দিতে।
হ্যাঁ, জি জি জি
তো সেক্ষেত্রে কি কি মাল লাগবে, ইলেকট্রিকের যাবতীয় মাল কি আপনার এই জায়গায় পাওয়া যাবে?
জি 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 জি, আমার কাছে A to Z মাল পাইবেন আপনি, ঠিক আছে? A to Z মাল পাইবেন।
আচ্ছা আচ্ছা,
আর যারা নাকি প্রবাসী ভাইয়েরা এরা, হ্যাঁ, আমাদের এখানে যেটা নাকি যদি আপনার এলাকাতে 1 লক্ষ টাকা তারের বিল হয়, গ্যাং সুইচের বিল হয়, এই সেম জিনিসটাই আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন 50,000 টাকা।
50,000 টাকা।
50,000 টাকায় কেমনে নিতে পারবেন এই বিস্তারিত আমি আজকে আপনারা জানাই দিতেছি।
আচ্ছা আচ্ছা, আর দোকানের জন্য সর্বোচ্চ সহযোগিতা পাবে ভাই।
যেরকম সর্বোচ্চ যার যে নতুন উদ্যোক্তা, যে ব্যবসা জানেন না বুঝেন না, সে আমার কাছে আসবেন, কিভাবে ব্যবসা করতে হয় ব্যবসা আমি শিখাই দিব।
আচ্ছা আচ্ছা, জাহিদ ভাই একটু দেখাই দেন কি কি মাল আছে।
আচ্ছা, সর্বপ্রথম আমি আপনাদেরকে সুইচ দিয়ে শুরু করি। যেমন এই যে একটা সুইচ, হ্যাঁ, সুপারস্টার মডেল, এই সুইচটার দাম হলো 6 টাকা।
6 টাকা,
6 টাকায় সুইচ কিনা 20 টাকা বিক্রি, 20 টাকা বিক্রি।
20 টাকা বিক্রি।
তারপরে হ্যাঁ অনেকে আছে
আচ্ছা আচ্ছা ভাই, 6 টাকা না নিয়ে 20 টাকায় যদি না সে বিক্রি করে, দেখা গেল 6 টাকা নিয়ে 8 টাকা করে বিক্রি করলো পাইকারি,
পাইকারি, তারপরেও এর দৈনিক যদি 500 পিস মাল বেচতে পারে 1000 টাকা প্রফিট আইসা পড়বে, ঠিক আছে?
1000 টাকা। আর এটা নিবে তো বক্স বক্স ভাই, এটা তো কখনো পাইকারি তো এক পিস নিবে না।
বক্স বক্স, জি জি জি, না না, এক পিস নিবে না, ঠিক আছে?
আচ্ছা ভাই, তার
তারপরে এর চেয়ে একটু ভালো সুইচ আছে, এটা রেট হলো মাত্র 9 টাকা, 9 টাকা।
9 টাকা, ওকে,
তারপরে 60 টাকায় সুইচ আছে, অনলি অন 60 টাকায়, ঠিক আছে?
7 টাকা,
তারপরে হলো এই যে এখানে দেখাই মাত্র 6 টাকায় হোল্ডার, মাত্র 6 টাকায় হোল্ডার, ঠিক আছে?
মাত্র 6 টাকায় হল। আচ্ছা,
আচ্ছা, তারপরে হলো গা আপনার মুরগির খামার, গরুর খামারের 24 ঘন্টা জ্বালানোর জন্য আমার কাছে, হ্যাঁ, সেই হোল্ডারও পেয়ে যাবেন,
মানে ব্রয়লার যে খামারে ভাই, এইগুলো 24 ঘন্টা চালালে নষ্ট হবে না।
নষ্ট হবে না। দেখেন এটা রিংটা কত মোটা, দেখেন আপনি নিজে একটু টিপতে দেখেন, অনেক মোটা রিং, ঠিক আছে?
এটা এটা অনেক অনেক মোটা তো ভাই এটা। হ্যাঁ
এটা আপনি 24 ঘন্টা যারা ইউজ করে এদের জন্য এই মালটা, ঠিক আছে?
ভাই, এটার দাম কত ভাই?
এটা রেট হলো মাত্র 11 টাকা কিনা পড়বে, 11 টাকা।
11 টাকা। ওকে ওকে,
আজকে এই ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন, যে ভিডিওটা দেখলে রেটগুলা জানা হইব, ব্যবসার প্রতি আগ্রহী বাড়বো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, তারপরে হইল গা মাত্র 45 টাকায় 6 পিন, মাত্র 45 টাকায় 6 পিন, বিক্রি 150 টাকা 200 টাকা, ঠিক আছে?
মাত্র 45 টাকা, রাইট, ওকে।
আচ্ছা, তারপরে আমার কাছে ডিপি সুইচ আছে, ভিডিওটাকে মোটরের জন্য, হ্যাঁ ওয়েট আছে, এটা লোক আপনার মোটরের জন্য, তো এটা রেট হলো মাত্র 130 টাকা, 130 টাকা বিক্রি হলো 400 টাকা 500 টাকা বিক্রি, 250 টাকা বিক্রি করলেও অনেক টাকা প্রফিট থাকতেছে, ঠিক আছে?
ডিপি সুইচ যেগুলো মোটরে ইউজ করে ভাই, এগুলো ওয়েট আছে তো ভাই, এটা মাত্র 130 টাকা ভাই। ভাই সর্বনিম্ন 250 টাকা বিক্রি করলে তো ভালো। আচ্ছা আচ্ছা, তারপরে
আচ্ছা, আমার কাছে রেগুলেটর আছে, রেগুলেটর হলো মাত্র 60 টাকা, মাত্র 60 টাকায় কিনা আপনি এটা 150 টাকা 200 টাকা কমন বেচতে পারবেন, একবারে কমন বেচতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, মাত্র 60 টাকা, কমন বেচা যায় ভাই। ভাই গরিবের গ্যাজেট আছে কই ভাই আপনার কাছে?
হ্যাঁ ভাই, ঠিক আছে। তারপরে ভাই এই যে ফ্যামিলি প্যাক, হ্যাঁ, এই যে যারা ফ্যামিলি প্যাকটা নিতে চাইতেছেন, ফ্যামিলি প্যাকটা এই দুইটা মডেলের হয় বাসাবাড়ির জন্য, যারা নাকি এটাকে বলা হয় গরিবের বন্ধু, গরিবের বন্ধু, ঠিক আছে?
ফ্যামিলি প্যাক ভাই, টিনের বাসাতে গরিবের বন্ধু ভাই। ভাই যাদের হচ্ছে আপনার সেমি পাকা পাকা, তারা তো এইগুলো অনায়াসে ইউজ করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনায়াসে ইউজ করতে পারবে।
এগুলো কি কি থাকছে ভাই, কয়টা লাইন দেওয়া যাবে?
এইটাতে এরকম একটা লাইট, একটা ফ্যান, মানে একটা রুমের ভিতরে যা যা লাগে সব এটার ভিতরে পাইবেন, রেগুলেটর সহ।
এটা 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 কত প্রাইস ভাই?
এটা গুলো 5 বছর গ্যারান্টি আছে, 5 বছর গ্যারান্টি।
5 বছর গ্যারান্টি।
মাত্র বলবো ভাই দামটা 120 টাকায় 5 বছর গ্যারান্টি।
দামটা বলে দেন ভাই। একদম 5 বছরে মানে 120 টাকায় মাত্র 5 বছর ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো 135 টাকা, এটা কালারিং 135 টাকায়, ঠিক আছে?
তারপরে এটা 135 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
তারপরেও এই ভিডিওটা কেউ টানবেন না, ভিডিওটা দেখতে থাকেন ধৈর্য সহকারে। আকর্ষণীয় জিনিসপত্র আমি দেখাইতেছি।
ভাই তারপরে এই যে এটা
হ্যাঁ, এই যে মাত্র 26 টাকায় মাল্টি।
ভাই 26 টাকা, অনেকে অনেক জায়গায় তো 28 টাকা 30 টাকা বিক্রি করে।
হ্যাঁ, আমার কাছে 26 টাকা। আজকে ইলেকট্রিক মালের ঘুমর ফাঁস করে দিব আমি, ঠিক আছে?
একদম 26 টাকায় বলছেন, ভিডিও দেখে 26 টাকায় পাবে।
26 টাকায় যান, আপনার ভিডিও দেখাইলে 25 টাকায় দিব আমি।
কি বলেন ভাই, এটা 25 টাকা ভাই, এটা 25 টাকায় আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, জি ভাই,
ওকে ভাই, তারপরে
পেয়ে যাবেন, ঠিক আছে? এটা 25 টাকায়, ঠিক আছে? তারপর হইল গা, এই যে অনেকে আছে আমার কাছে কিন্তু বেড সুইচ আছে, ঠিক আছে?
বেড সুইচ ভাই, এটা কি মডেলের বেড সুইচ ভাই?
এই দেন কত মডেলের বেড সুইচ আছে। এটা হইল গা বোতল বেড সুইচ বলে, ঠিক আছে?
বোতল বেড সুইচ। এটা এটা
সুপারস্টার মডেল আছে, এই যে সুপারস্টার মডেলের বেড সুইচ, ঠিক আছে?
ওকে। আচ্ছা,
এই যে এটাও দেখেন সেম গিটার, এটা হলো গিটার, যাদের গিটার হারাই গেছে গায়ে গিটার পাইবেন মাত্র 11 টাকায়, 11 টাকায় বেড সুইচ, ঠিক আছে?
এটা গিটার, গিটার 11 টাকা ভাই। এটা এই বোতলটা ভাই, হ্যাঁ 12 টাকা, 9 টাকা।
এটা কোনটা? এই বোতলটা হলো 12 টাকা, আর এটা হলো 9 টাকা, 9 টাকা কিনা, ঠিক আছে?
ওকে ওকে ভাই, তারপরে
তারপরে হলো আমার কাছে ক্যাপাসিটার আছে।
ভাই মরা ফ্যান জাতা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ক্যাপাসিটার আছে, এই যে
ক্যাপাসিটার তো ভাই একদম মেলা বসছে একদম।
হ্যাঁ ক্যাপাসিটার আছে। ক্যাপাসিটারের রেট হলো মাত্র 30 টাকা, 30 টাকায় ক্যাপাসিটার, 10 বছরের গ্যারান্টি, মাত্র 50 টাকা, 50 টাকা।
30 টাকা, মাত্র 50 টাকা।
এটা 1x1 packet করা থাকবো, এই যে দেখেন, এটা 1x1 packet করা থাকবো, এই যে মেড ইন কোরিয়া লেখা আছে, দেখেন,
আচ্ছা আচ্ছা, মেড ইন কোরিয়া,
ঠিক আছে? এটা হলো 10 বছরের গ্যারান্টি, মরা ফ্যান যাতা করবো এটারে, ঠিক আছে?
মরা ফ্যান যাতা করে।
আচ্ছা, আর যারা নাকি এই ভিডিওটা দেখতেছেন বেশি বেশি শেয়ার করেন, দেখেন ইনশাল্লাহ বেশি বেশি আপনার শেয়ারে অন্য আরেকটা ভাই ব্যবসার প্রতি আগ্রহী করবে।
ওকে, তারপরে ভাই ভাই এই যে আপনি যে দামটা বললেন ভাই, এটা কত করে ভাই?
জি ভাই, এটা ভাই মাত্র 36 টাকা, 36 টাকা।
মাত্র 36 টাকা। মানে ভিডিওতে যে দাম বলছে এই দামেই পাবেন ভাই।
জি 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 জি, অনায়াসে 100 টাকা, 80 টাকা, 90 টাকা অনায়াসে বিক্রি করে ভাই, ঠিক আছে?
ভাই এগুলো তো 100 টাকা অনায়াসে বিক্রি হয় ভাই। ওকে ওকে ভাই, ভাই তারপরে ওকে, তারপরে ভাই
এর লিগেই বললাম আজকে ব্যবসার গুমর ফাঁস করে দেবো, ঠিক আছে? ইলেকট্রিকের পণ্য। তারপরে হইল আমার কাছে মাত্র 11 টাকায় বাটাম আছে, ছোট বাটাম 11 টাকা, 11 টাকায়, ঠিক আছে?
11 টাকা, মাত্র 11 টাকা,
9 টাকায় টেস্টার, 9 টাকায় টেস্টার ভাই।
9 টাকায় টেস্টার ভাই। এগুলো তো একটু কোয়ালিটি ভালো দেখতেছি ভাই।
হ্যাঁ ভালো কোয়ালিটি ভাই, এগুলো লোক কি জানেন, দাম কম দেখে যায় কোয়ালিটি খারাপ হইব তা না, মাত্র 9 টাকা থেকে স্টার্ট, 9 টাকা থেকে স্টার্ট, ঠিক আছে।
ভাই মাত্র মাত্র 9 টাকা। ওকে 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 ভাই,
তারপরে আমার কাছে 2 টাকা গজের তার আছে, 200 টাকা কয়েল, 200 টাকা কয়েল, 2 টাকা গজ কিনা আপনি 20 টাকা গজ বিক্রি করতে পারবেন।
2 টাকা কয়, 200 টাকা কয়।
এক কয়েল তারে তার বিক্রি করলে আপনি 1800 টাকা প্রফিট পাবেন।
ভাই এটা কি কি কাজে ব্যবহার করা যায়?
এটাতে হলো আপনার 2টা লাইট, 2টা ফ্যান, এক ঘোড়া মোটর, এটা চালাইতে পারবেন, ঠিক আছে।
চালাইতে পারবে। ওকে,
তারপরে হলো আমার কাছে 1.5 টাকা গজের তার আছে, ধরেন ভাই একটু হাতে নিয়ে দেখেন, 1.5 টাকা গজের তার আছে, ঠিক আছে।
1.5 টাকা গজ ভাই, 1.5 টাকা গজ। এক কয়েল কত আসতেছে ভাই ওটা?
এক কয়েলের দাম মাত্র 150 টাকা, 150 টাকা।
150 টাকা,
তারপরে আছে 210 টাকা কয়েল, 2 টাকা 10 পয়সা গজ কিনা পড়বে।
210 টাকা। ওকে,
আপনারা এবার বলি যে তার কেন আপনারা অর্ধেক দামে পাবেন। এলাকাতে যদি এই একটা তারের দাম যদি 7000 টাকা হয়, আমাদের কাছ থেকে সেম তারটাই আপনি নিতে পারবেন মাত্র 3000 টাকায়, 3000 টাকায়।
মাত্র 3000। এটা কত আর এম ভাই?
এটা হলো 2.0 আছে, 1.3 আছে, মানে তারের জগতে A to Z, মানে সব পাইবেন আপনি আমার কাছ থেকে।
আচ্ছা ভাই, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি
ওয়ারেন্টি গ্যারান্টি লোকে 100 বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি 100 বছরের।
লিখিত গ্যারান্টি। মানে এটা যে বলছেন ভাই, এটা যদি আপনার হচ্ছে, আমি যদি দর্শকদের একটু দেখাই, এটা কত 1.0 যদি নেয় বা 1.3 নেয়, তাহলে এটা কত পড়বে ভাই?
জি জি জি, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লোক আমার কাছ থেকে নিতে পারবেন 850 টাকায়, 850 টাকা।
850 টাকা। এই সেমটা যদি ব্র্যান্ড থেকে নেয় ভাই, ব্র্যান্ডের
ব্র্যান্ড থেকে নিলে এটা পড়বে 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকার মাল ভাই। ওদের শুধু ব্র্যান্ড আর আপনাদের ব্র্যান্ড, মানে আপনাদেরও ব্র্যান্ড আছে কিন্তু আপনাদের নিজস্ব কারখানা আছে, সেজন্য আপনারা কম দেন।
ব্র্যান্ড ছাড়া নিজস্ব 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 প্রোডাকশন। আর আমরা মাদার হোলসেলার তো ভাই, এই কারণে আমরা কম দিতে পারি।
আপনাদের কোনো অ্যাডের খরচ নেই, কিছু নেই, মানে সরাসরি আসবে 800,
কিচ্ছু নাই, কিচ্ছু নাই। 850 টাকায় আমার থেকে তামার তার নিতে পারবেন, 100 গজ বরাবর থাকবে, ঠিক আছে।
100 গজ বরাবর থাকবে। আচ্ছা আচ্ছা, তারপরে
আচ্ছা, তারপরে হলো দেখেন এখানে ইউজ পরিমাণের মাল আছে আমার কাছে। আমার কাছে মনে করেন যে এই যে কাট আউট আছে, ঠিক আছে, কাট আউট আছে আমার কাছে।
কাট আউট আছে। ওকে
এই যে সার্কিট ব্রেকার আছে, অটো সার্কিট ব্রেকার, এই যে যেমন অটো সার্কিট ব্রেকারের যেরকম এবিবি আছে, হ্যাঁ।
ভাই, সার্কিট ব্রেকার গুলো একটু দেখাই দেন ভাই। আচ্ছা আচ্ছা,
তারপরে হলো আপনার জিএফসি আছে, এই যে পাকিস্তানি জিএফসি, আজীবন গ্যারান্টি, আজীবন গ্যারান্টি, মাত্র 95 টাকা, আজীবন গ্যারান্টি, 95 টাকা, ঠিক আছে।
জিএফসি আজীবন গ্যারান্টি, এটা মাত্র 95 টাকা। ওকে ওকে, এবিবি।
এটা আছে এবিবি, এবিবি আছে, জিএফসি আছে, লিগ গ্র্যান্ট আছে।
আচ্ছা
সবকিছুর দাম বলি না কেন, দাম বললে হয়তো যে কাস্টমারের সমস্যা হইতে পারে, একটা দোকানদারের সমস্যা হইতে পারে, ঠিক আছে।
সমস্যা রাইট।
এই কারণে আমরা দাম বলি না।
আচ্ছা,
মাত্র 50 টাকায় ওয়ান গ্যাং, 50 টাকায় ওয়ান গ্যাং মাত্র।
50 টাকায় ওয়ান গ্যাং। বাহ চমৎকার ভাই, কোয়ালিটি মোটামুটি ভালোই আছে,
এটা 12 বছর গ্যারান্টি আছে মালের, 12 বছর গ্যারান্টি আছে মালের।
12 বছর গ্যারান্টি। ওকে ভাই, ভাই জসিম ভাই, আমি একটু আপনাকে বলি, অনেকে বলে যে ভাই এত কম, আসলে জিনিস যেটা ভালো দাম তার বেশি, ঠিক আছে না?
তার জি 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 জি
আপনার কাছে 2 টাকার মালও আছে, 10 টাকার মালও আছে, 20 টাকার মালও আছে, সে কোনটা নিবে সে দেখে বলবে।
জি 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 জি
আর ভাই আপনি যে দামগুলো ভিডিওতে বলছেন, ফিজিক্যালে আসলে স্ক্রিনশট দিলে সেই মাল সেই টাকায় পাবে, ঠিক আছে না ভাই?
হ্যাঁ, সেই টাকাই পাবে। হ্যাঁ, যেরকম মাত্র এই যে 21 টাকায় মাল্টি আছে, মাত্র এই যে মাত্র 21 টাকায় মাল্টি, 21 টাকা থেকে মাল্টি শুরু আমার কাছে, ঠিক আছে?
21 টাকা, 21 টাকায়। আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা মাল্টির 2 বছর করে গ্যারান্টি আছে, ওয়ারেন্টি না কিন্তু গ্যারান্টি, ঠিক আছে, গ্যারান্টি।
2 বছর করে গ্যারান্টি, গ্যারান্টি, ডাইরেক্ট গ্যারান্টি।
এটা লোক মাত্র এই যে এটা লোক মাত্র 105 টাকা ডর্জন, 8 টাকা কিনা পড়ে, 8 টাকা কিনা পড়ে, 20 টাকা, 25 টাকা, 30 টাকা অনায়াসে বিক্রি হয়।
8 টাকা, এগুলো তো 20 টাকা বিক্রি হয় ভাই। ভাই 8 টাকা কিনে যদি কেউ একজন ভাই বেকার ভাই যদি যে 10 টাকায় বিক্রি করে, তাও তো 2 টাকা করে প্রফিট।
জি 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 জি, 2 টাকা করে প্রফিট। এই যে এটা হলো 4 টাকা, 4 টাকায়, ঠিক আছে?
আচ্ছা, তারপরে 4 টাকা।
লাইট ছিল না, শুকায় গেলে গা আপনার দোকানে যদি 6 মাসের ভিতরে শুকায় যায় তাহলে আমরা নতুন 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 দিব, কোনো ইয়া না,
আচ্ছা ভাই, এগুলো কি শুকায় যাওয়ার কোনো ভয় আছে নাকি? ডাইরেক্ট চেঞ্জ, মানে যদি আপনার এগুলো শুকায় যায় ডাইরেক্ট নতুন দেবেন।
ডাইরেক্ট নতুন দিব, ঠিক আছে?
ওকে ওকে, তারপরে ভাই
আচ্ছা, তারপরে লগা 17 টাকায় বাটাম, 17 টাকায় বাটাম, 17 টাকায় বাটাম।
17 টাকায়, মাত্র 17 টাকায়। ভাই এটা বলে দেন তো, এটা কত ভাই?
এটা রেট লোক মাত্র 38 টাকা। এটা লোক এই যে এটা কানেক্টর বাটাম, কানেক্টর দেওয়া, ঠিক আছে?
ভাই এটা কি দামটা কি ঠিক আছে? আরেকবার দেখেন তো ভাই, এটা 38 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100% ঠিক আছে, মাত্র 38 টাকা, মাত্র 38 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এই যে ভাই 16 টাকায় লাইট ভাই।
16 টাকায় লাইট।
একটা মানুষ যদি এটার উপরেও যদি ব্যবসা করে, প্রতিদিন যদি 200 পিস 300 পিস মাল বিক্রি করতে পারে, তাহলে কি জানেন তার অনেক টাকা প্রফিট চলে আসবে, ঠিক আছে?
হ্যাঁ,
তারপরে এই যে 1 বছরের গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি, এটা হলো 75 টাকা।
75 টাকা,
6 মাসের গ্যারান্টি 55 টাকা, ঠিক আছে?
55 টাকা।
তারপরে হলো আপনার ডিম লাইট আছে, এই যে ডিম লাইট দেখছেন, 8 টাকায় 2 পিন প্লাগ, 8 টাকায়, বাদ দেন 8 টাকায় 2 পিন প্লাগ, ঠিক আছে?
আচ্ছা, 8 টাকায় 2 পিন প্লাগ। হ্যাঁ, 3 টাকায়।
3 টাকায় 2 পিন প্লাগ আছে ভাই, 3 টাকা।
আচ্ছা ভাই, টাকা যেরকম মাল সেরকম, কোয়ালিটি সেরকম।
হ্যাঁ, কোয়ালিটি আমার কাছে
ভাই 8 টাকা দিয়ে কি কাজ করা যাবে, 3 টাকা দিয়ে কি কাজ করা যাবে?
3 টাকা দিয়ে হলো দুইটাই একই কাজই করবে, কিন্তু দাম কম বেশি, কম বেশি।
হ্যাঁ, কম বেশি 3 টাকা।
যেমন এটা 3 টাকা, 3 টাকায় কিনা 20 টাকা বিক্রি।
আচ্ছা,
এটা হলো কিনা হলো 8 টাকা, 8 টাকায় কিনা 30 টাকা অনায়াসে বিক্রি করতে পারেন।
30 টাকা কোন আসে ভাই? ভাই এগুলো তো হেভি লোড নেবে ভাই।
জি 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 জি, এগুলো আয়রন পর্যন্ত লোড নিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আয়রন পর্যন্ত লোড নিবে। আর আরেকটা কথা বলি ভাই, যারা নাকি এই ব্যবসাটা নতুন করতে চাইতেছেন বা কোনো ব্যবসা খুঁজা পাইতেছেন না, তাদেরকে আমি উদ্দেশ্য করে একটা কথা বলি যে ভাই, ব্যবসা একটা পবিত্র জিনিস।
আচ্ছা,
এই ব্যবসাটা যদি আপনারা মনোযোগ সহকারে করতে পারেন, তাহলে হলো আপনার এই যার একটা সফলতা আপনি 100% পাইবেন। আর আমাদের সাথে আসবেন, আইসা দেখবেন, দেখা ভালো লাগলে রেটে যদি ঠিক আছে 10টা দোকান যাচাই করে আইসা আমার কাছে আসবেন।
পাইবেন, রাইট।
যদি রেটে ঠিক থাকে তাহলে আপনারা আমাদের কাছ থেকে মাল নিবেন।
জসিম ভাই আরেকটু বলি আপনাকে, অনেকে আছে যে আমাদের এই ভিডিওগুলো, আপনার এই ভয়েসগুলা কাটসাট করে কাটসাট করে অন্য। জসিম ভাই, যেটা বলছিলাম, আমাদের এই ভিডিওগুলো নিয়ে, আপনাদের এই ভিডিওগুলো নিয়ে অনেক দুর্নীতি করে যে 500 টাকা দিলে মাল পুরো চলে যাবে, কিন্তু আসলে যে অডিয়েন্সদের ভুল যে জিনিসটা তারা সেটা বুঝতে চায় না।
হুম হুম
কারণ আপনার যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে কল দিলে তো আপনাকেই পাওয়া যাবে, কারণ আপনি তো ভিডিওতে কথা বলছেন।
জি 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 জি
এই জায়গায় আমরা তো সরাসরি আমরা শপে ভিডিও করি, এই জায়গায় দুর্নীতি হওয়ার কোনো সুযোগ নেই ভাই।
জি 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 সুযোগ নাই।
এই যে Sharif electric Sundarban square market, square super market, এই জায়গায় 100-তে 100 পাবে।
161, 101, 100-তে 100 পাবেন। আর একটা কথা বলি, প্রতারিত কারা হয়, যেরকম আমার ভিডিওটা দেখছে, দেখে কি করছে উনি আরো অন্যান্য প্রতারকের ভিডিওটা দেখছে, দেখে উনি ওই জায়গায় যায় বিপদে পড়ে গেছে গা, তখন কি দোষ হইব আমার।
আর যে হ্যাঁ
কিন্তু আপনি আমার ফেসটা একটু ফলো রাখবেন, চেহারাটা স্ক্রিনশট মেরে রাখবেন।
আমার রাইট,
এই যে এই সুন্দরবনে শরীফা ইলেকট্রিক 161 নাম্বার দোকান, এই একটা দোকানই এই আমার শরীফা ইলেকট্রিক 161 নাম্বার দোকান।
হ্যাঁ শরীফা ইলেকট্রিক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে কথা না বাড়ায় আমি আরো কিছু মাল দেখাই আপনাদেরকে।
ওকে ওকে ওকে,
আমার কাছে কিন্তু বক্সের মাল আছে, তারপরে আমার কাছে বিজলি আছে, বিআরবি আছে, আর আর আছে।
বক্সের মাল
আপনি যে কোনো তার আমার কাছ থেকে চাইবেন, সব সব A to Z।
মানে চাইলে ব্র্যান্ডের মালও নিতে পারবে।
একটা ইলেকট্রিক দোকান করতে যা লাগে, একটা ইলেকট্রিক কাজের জন্য যা লাগে, বাসা বাড়ির থেকে দইরা সব পাইবেন। অনেকে আছে বড় বড় দোকানে ঢুকে মনে হয় রেট কম, কিন্তু না, আমাদের দোকানে আল্লাহর রহমতে 10টা দোকান যাচাই করবেন, আমার দোকানে আইবেন, রেট যদি কম হয় আমার কাছ থেকে মাল নিবেন। আচ্ছা, তারপরে লোকা আপনার জি
আচ্ছা জাহিদ ভাই, আমি একটু বলি ভাই, আপনি যে বললেন বিআরবি আর যদি আপনার কাছ থেকে না নিয়ে যদি হচ্ছে শোরুম থেকে নেয়, সেটার সুযোগ আছে না ভাই?
হ্যাঁ জি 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 সুযোগ আছে।
মানে সরাসরি কোম্পানির থেকে?
শোরুম থেকে নিলে হইব কি, মেইন যে পার্সেন্টেজটা সে এটা পাইব না।
হ্যাঁ আচ্ছা,
আমার কাছ থেকে নিলে আমি পার্সেন্টেজ দিতে পারবো,
দিতে পারবো, সে শোরুম থেকে নিতে পারবে,
শোরুম থেকে বিল করাইতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ বিল করাইতে পারবে, কিন্তু আপনার কাছ থেকে ডিসকাউন্ট দিতে হবে।
যা আমি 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 মাল দিয়ে দিব, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আমি মাল দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার আরেকটা কথা বলি, এই যে মাত্র 3 টাকায় রয়্যাল প্লাগ, 3টা, এটা 10 টাকা 15 টাকা বিক্রি হয়, ঠিক আছে?
মাত্র 3 টাকায় ভাই, অনায়াসে বিক্রি, অনায়াসে বিক্রি হয়।
তারপরে আমার কাছে এই যে স্ক্রুব আছে, স্ক্রুবের সব সাইজ আছে, ঠিক আছে?
স্ক্রু ভাই
আচ্ছা, তারপরে হলো এই যে এদিকে আসেন, 50 টাকায় ওয়ান গ্যাং, মাত্র 50 টাকায় ওয়ান গ্যাং।
50 টাকা ওয়ান গ্যাং। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এবার আমি বলি যে মানে যারা নাকি একটা বিল্ডিং করছেন এখন, হ্যাঁ বাজেট কম, হ্যাঁ, তাদের জন্য আমি আপনাদেরকে এই গ্যাং সুইচটা নিতে বলবো।
বাজেট কম, রাইট।
এটা হলো এমকে কোম্পানির 12 বছর গ্যারান্টি আছে মালের, 12 বছর মালের গ্যারান্টি আছে, ঠিক আছে?
12 বছর মালের গ্যারান্টি, বাহ চমৎকার। আচ্ছা ভাই, ওই অনেক আছে গরুর খামার, পোলট্রির খামারের জন্য কোন তারগুলো ব্যবহার করা ভালো হয়?
আচ্ছা জি, গরুর খামার, পোলট্রির খামার, যার খামারই হোক, আমি আপনাকে সাজেস্ট করবো এই যে এই এফটি তার নিবেন, এফটি তার নিবেন 3 টাকা 90 পয়সা থেকে শুরু, মানে 390 টাকা কয়েল, 390 টাকা কয়েল, ঠিক আছে?
এফটি তার 390 টাকা কয়েল। আচ্ছা আচ্ছা,
তারপরে হলো আপনার এই যে যেরকম আরেকটা জিনিস দেখাই দেই, 2 টাকা গজ, অনলি অন 2 টাকা গজে তার।
2 টাকা গজ, 2 টাকা। আচ্ছা,
আচ্ছা, আমার কাছে কিন্তু ববিন তার আছে, মানে তারের জগতে এমন কোনো জিনিস নাই যে না আমার কাছে পাইবেন না।
ববেন তার মানে চাইলে আবার কেজি, যে তারটা কেজি।
এই যে কেজিতে আছে, যে অটো রিক্সার তার আছে, তারপরে জাহাজের তার আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কত করে ভাই?
এগুলো হলো মাত্র 350 টাকা কেজি তামা, 350 টাকা, হ্যাঁ 100% তামা, 350 টাকা কেজি, ঠিক আছে?
এগুলো তামা 100%। ওকে ওকে, আচ্ছা,
তারপরে হলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্যাকেটের মাল আছে, হ্যাঁ হেভি, যারা ঘর ওয়ারিং করতে চাইতেছেন
প্যাকেটের মাল মানে 100 বছর এসব তার তো কিছু ভাই, একদম অরিজিনাল কপার, অরিজিনাল কপারই হবে ভাই,
ভাই আপনি নিজেই একটু ধরে দেখেন, অরিজিনাল কপার অরিজিনাল, ইভেন এটা হলো ফায়ার প্রুফ করা ভাই, ফায়ার প্রুফ করা, ঠিক আছে?
ফায়ার প্রুফ ভাই। আজকে সময় কম বলে আমরা পুরাই দেখালাম না, নাহলে এটা যে ফায়ার প্রুফ বলছে দোকানে এসে চেক করেও পাবে ফায়ার প্রুফ।
জি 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 জি, হ্যাঁ ফায়ার প্রুফ পাবে, ঠিক আছে? এটা হলো মাত্র 1250 টাকা ভাই, 1250 টাকা আমাদের ওয়ারিং এর তার আমরা বিক্রি করি।
ওকে ওকে, 1250 টাকা। আচ্ছা,
আচ্ছা, আমার কাছে সার্কিট ব্রেকার আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
16 টাকায় লাইট কিনে 100 টাকা বিক্রি।
ওকে,
এই যে এখানে কিছু, এই যে 13 প্লাগ আছে আমার কাছে, ঠিক আছে?
13 প্লাগ
মাত্র 35 টাকায় পিস, পিতলের।
মাত্র। ভাই এগুলো এসি ফ্রিজ যা জায়গা সব কিছু চালান যাবে,
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে গোলটাও আছে, চ্যাপটাটাও আছে, গোলও আছে, চ্যাপটাও আছে, ঠিক আছে?
চ্যাপ্টারটাও আছে। ওকে
সিরামিকের হ্যাঁ 6 পিন আছে, যারা নাকি গইলা যায় এই ভয়ে অনেকে ইয়া করেন, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 85 টাকা, 85 টাকায় 5 বছর গ্যারান্টি, ঠিক আছে?
ভাই, যারা 85 টাকা। ওকে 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 ওকে, তারপরে ভাই
তারপরে এই যে গ্যাং সুইচের বোর্ডটা দিয়ে তো আরাফাত, হ্যাঁ গ্যাং সুইচ আছে, এই যে গ্যাং সুইচ আছে প্রত্যেকটা লোক, হ্যাঁ ওভার ডিসকাউন্ট, হ্যাঁ অতিরিক্ত ডিসকাউন্ট, ঠিক আছে?
ওভার ডিসকাউন্ট। আচ্ছা, কত পার্সেন্ট ডিসকাউন্ট পাবে ভাই?
যে এটা হলো আপনার সর্বোচ্চ, মানে এই মার্কেটের থেকে যত যদি 50 পায় আমি 51 দিব, সর্বোচ্চ ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট।
সর্বোচ্চ ডিসকাউন্ট ভাই। এগুলো ভিতরে কি আছে ভাই?
এগুলো হলো কপার, 100% কপার।
100% কপার, মানে খুলে দেখে ভাই আমার দর্শক,
হ্যাঁ এই যে আর একটা বোর্ড আছে, ওই বোর্ডটাও দেখাই দেন। হ্যাঁ এই যে সামনের বোর্ড আছে,
মানে এইগুলো শুধু ডিসপ্লে করা আছে, মানে জিএফসি কোম্পানির, তারপরে মানে বিভিন্ন রকম কেএস, সানপ্লাস।
জি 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 জি, সানপ্লাস আছে, সুপার স্টার আছে, সব ধরনের আপনি নিতে পারবেন আমার কাছ থেকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, তারপরে হলো গিয়ে আপনার এই যে এখানে হলো গিয়ে আপনার এই যে আপনি 3 পিন মাল্টি, এই যে 3 পিন মাল্টি, ঠিক আছে?
হ্যাঁ,
এটা রেট হলো গিয়ে মাত্র 10 টাকা, 10 টাকা কিনা, 20 টাকা বিক্রি, 30 টাকা বিক্রি, যার থেকে যেরকম আপনি বেচতে পারেন, ঠিক আছে?
10 টাকা, 20 টাকা বিক্রি,
এই যে যেমন নোকিয়া, এই যে এটার রেট হলো গিয়ে মাত্র 9 টাকা, 9 টাকায় কিনা, 20 টাকা বিক্রি।
9 টাকা। ভাই ভাই জসিম ভাই, আমি আরেকটু বলি আপনাকে, অনেক অনেক এলাকায় আছে ভাই বেকার ভাই যে না এসএসসি পাশ করে তারা বসে আছে, যদি আপনার কাছ থেকে 5000 টাকার মাল নেয়, দেখা গেল আপনার switch, gang switch, holder, dimmer, bulb, যদি সে মফস্বল এলাকায় পাইকারি দেয় 5000 টাকার মাল নিয়ে, তো সেক্ষেত্রে তার অনায়াসে 1000 টাকা ভাই প্রফিট থাকবে,
জি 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 100% ভাইয়া। এটা হলো কি জানেন, আমি আমার অভিজ্ঞতা থেকে আমি বলি যে একটা মানুষ যদি পাইকারি প্রতিদিন 2000-3000 টাকা বিক্রি করতে পারে, তার 1500 টাকা জেনুইন প্রফিট আসবে।
অনায়াসে থাকবে ভাই। কারণ এই যে এই লাইটটা কত বললেন ভাই?
এই লাইটটা হলো 16 টাকা
16 টাকা দিয়েছে ভাই, যদি 20 টাকার নিচে তো বিক্রি করবে না, তাহলে সে যদি মানে যে নেবে সে মিনিমাম 20 পিস নেবে বা 15 পিস অনায়াসে নেবে ভাই।
করবে না। জি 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 জি, 100 পিস 200 পিস এরকম অর্ডার হয়, অনায়াসে নিবে।
এগুলা যদি 20 টাকা কিনে যদি 30 টাকা বিক্রি করা যায় তাও তো 50% লাভ।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এটাই বুঝাইতে চাইছি ভাই।
মানে 20 টাকা যদি সে পাইকারি বিক্রি খুচরা বেচে মানে কত 30 টাকা, আমি সর্বনিম্ন এগুলো 50 টাকার নিচে বিক্রি নেই ভাই।
জি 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 জি, 30 টাকা। না না না, এটা লোক সর্বোচ্চ ভ্যান গাড়িতে বেচে এটি 80 টাকা।
80 টাকা 50 টাকা, মানে এগুলো লো লো কোয়ালিটি
হ্যাঁ, তাহলে আপনার একটা মালে আপনার 30-35 টাকা লাভ থাকতেছে একটা মাল, আর কি দরকার, ঠিক আছে?
লাভ থাকতে আর কি দরকার ভাই। আর এগুলো তো পচা গলা নাই ভাই, যে পচে যাবে নষ্ট হয়ে যাবে।
না না, এখানে পচা গলার কোনো সিস্টেম নাই, ঠিক আছে? তারপরে হলো গা, যারা নাকি বেকার ভাই তাদেরকে আমি একটা মেসেজ দেই যে আপনারা বেকার জীবনটা অনেক খারাপ একটা জীবন, এই জীবনে যে থাকে সে ধ্বংস হয়ে যায় গা।
রাইট,
মা বাবার দোয়ায় আল্লাহর রহমতে আমরা এই যে একটা সময় বেকার ছিলাম, ব্যবসা বাণিজ্য দিয়ে বসছি, আল্লাহর রহমতে আল্লাহই ব্যবসা চালাইতেছে। আর যারা নাকি হ্যাঁ আমার এখান থেকে এরকম কোনো বাজেট নাই যে 1 লাখ টাকার মাল নিতে হইব, 50, 20,000, 30,000, 10,000, 5,000, যার যেই অ্যাবিলিটি আছে অ্যাবিলিটি দিয়ে এই ব্যবসাটা শুরু করেন।
চালাইতেছে ভাই।
জি, এটা হলো গা ওসাকা টেপ।
এইগুলো একটু বলে দেন তো ভাই।
ওসাকা টেপ হলো গা 80 টাকা থেকে স্টার্ট, 80 টাকা থেকে স্টার্ট।
পচা 80 টাকা থেকে স্টার্ট, মানে পার পিস আসতেছে ভাই
পার পিস হলো গা আপনার 80 টাকা থেকে তো মাত্র 60 টাকা পিস কিনা পড়তেছে।
7 টাকা পিস কিনে অনায়াসে তো ভাই 20 টাকা 30 টাকা বিক্রি।
60, 20 টাকা, 20 টাকা, 20 টাকাই বেচেন না আপনি, একটা মালে 13 টাকা লাভ থাকলে হ্যাঁ খারাপ কি, ঠিক আছে?
হ্যাঁ ওকে ওকে ভাই, অনেকে আছে তার ফ্ল্যাটের জন্য ভাই কিছু
আচ্ছা জি হ্যাঁ, 99 পয়সায় কিনা ভাই 20 টাকা বিক্রি, কন ব্যবসা কিভাবে হইব না, ঠিক আছে?
99% 20 টাকায়। রাইট,
আচ্ছা, তারপর হইল গা আপনার তারের তো সব ফাংশন আমি দেখাইলাম A to Z.
দেখা যায় ভাই। ভাই আমি একটু বলি ভাই, জাহিদ ভাই, অনেকে আছে প্রবাসীরা স্বপ্নের বাড়ির জন্য কেনাকাটা করতে চায়, সেক্ষেত্রে আপনাদের কাছে কিভাবে কেনাকাটা করবে এবং অনলাইনে কিভাবে অর্ডার করবে, পেমেন্ট সিস্টেমটা বলে দেন
জি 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 জি, অনলাইনে পেমেন্ট সিস্টেমটা হলো যে আপনারা আপনাদের যে যে মালের আইটেমগুলো আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি পাঠাই দিবেন। পাঠাই দিলে আমরা এটা বিল করে আপনার স্যাম্পল দেখাবো, প্রত্যেকটা মালের স্যাম্পল দেখাবো আপনাকে, দেখাইলে বিল করবেন। বিল করলে আপনি ব্যাংকের মাধ্যমেও দিতে পারেন বা কোনো লোক যদি আপনার দেশে থাকে আপনি ওনারে পাঠাই দেবেন।
ভাই। দেখা গেলো মিস্ত্রি বা টেকনিশিয়ান এসে ইলেকট্রিশিয়ান এসেও চেক করে নিতে পারবে ভাই।
হ্যাঁ, চেক। আমার কথা হইল কি ভাই, শরীফা ইলেকট্রিকে কোনোদিন প্রতারণা কোনো শিকার কেউ হইব না, এটা আমাদের গ্যারান্টি, ইভেন চ্যালেঞ্জ।
চাইলে ইলেকট্রিশিয়ান এসে তার যেগুলো প্রয়োজন তার নিতে পারবে, সুইচ থেকে শুরু করে ডিমার মানে সব কিছু নিতে পারবে ইলেকট্রিশিয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র আপনি ভাই কইলে ইয়া হয়ে যাবেন গা, মা এই যে মাত্র আপনারা দেখাই দেই। হ্যাঁ, রাবার একটা প্লাগ আছে, রাবার প্লাগের লোক আপনার 6 টাকা পিস কিনা, এটা বিক্রি হয় খোলা বাজারে 20 টাকা, 20 টাকা অনায়াসে বিক্রি করে মানুষ, ঠিক আছে?
রাবার প্লাগ, আচ্ছা আচ্ছা, অনায়াসে বিক্রি করে, রাইট,
আচ্ছা, তারপরে হলো আপনার এই যে একটা 6 পিন, একটা 6 পিন মানে একটা 6 পিন, এটার আপনার ধৈর্য সহকারে আপনার একটা কথা বলি, এই 6 পিনটা কিনে হলো মাত্র 50 টাকা, 1 বছর গ্যারান্টি।
একটু দেখেন। হ্যাঁ 50
এটা আপনি বিক্রি করতে পারবেন 150 টাকা, 200 টাকা, ঠিক আছে?
150 টাকা,
আচ্ছা, তারপরে হলো আমার এখানে অজস্র পরিমাণের মাল আছে, এত আইটেম মাল আছে, প্রত্যেকটা মাল আমার দেখানো সম্ভব না।
মানে আমরা তো ফিজিক্যালি দেখতেছি যে মানে হিউজ আকারে কোয়ান্টিটি আছে।
জি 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 জি
ভাই সর্বশেষ যারা ব্যবসাতে আসবে সর্বশেষ মেসেজটা দিয়ে দেন, এই ব্যবসায় মূলত কিভাবে মানে কি কি মাল তারা নিয়ে ব্যবসা করলে প্রফিটটা পাবে
সর্বশেষ আমি আমার দোকানের অ্যাড্রেসটা আবার বলি।
বলেন।
যারা দূর দূরান্ত থেকে আসবেন, Dhaka Gulistan Sundarban square super market 161 number দোকান। আর যারা নাকি নতুন ব্যবসা করতে চাইতেছেন তারা সরাসরি ভিডিওটা দেখা স্ক্রিনশট মাইরা প্রত্যেকটা মাল প্রয়োজনে আমার দোকানে আইসা বৈশা ভিডিও দেখা দেখা আপনি মাল নিতে পারবেন।
ভাই যারা কন্ট্রাক্টর আছে, দেখা গেল আপনার একটা বিল্ডিং এর কন্ট্রাক্ট নিচে পুরো বিল্ডিং এর ইলেকট্রিকের কাজ করবে, সেক্ষেত্রে আপনার কাছে নেওয়ার সুযোগ আছে?
জি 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 হ্যাঁ হ্যাঁ, আমার কাছ থেকে নেওয়ার সুযোগ বলতে আমার আকর্ষণীয় সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, পেমেন্ট আকর্ষণীয় সুযোগটা বলে দেন একটু।
আচ্ছা, আর আকর্ষণীয় সুযোগ হইল গাই আমাদের এখানে আপনি আসলে যদি 1 লক্ষ টাকার মাল নেন, 1 লক্ষ টাকায় কুরিয়ার চার্জ আছে 1500-1600 টাকা। এই কুরিয়ার চার্জ আপনার দেওয়া লাগবে না, কুরিয়ার চার্জ একদম ফ্রি, একদম ফ্রি।
আচ্ছা, একদম ফ্রি। ওকে, সেক্ষেত্রে যদি 1 লাখ টাকার অনলাইনে অর্ডার করে সে কম পেমেন্ট দেবে কিভাবে, কয় টাকা?
পেমেন্ট দিতে পারবে সে, হ্যাঁ, চার ভাগের এক ভাগ সে পেমেন্ট করবে, বাকি 3 ভাগ মাল পাওয়ার পরে
মানে 1 লাখ টাকা যদি হয় 20,000 টাকা পেমেন্ট করলেই হবে,
পেমেন্ট করলে হবে। ব্যাংকের মাধ্যমে করতে পারে, বা হ্যাঁ 1 লাখ টাকার মাল হলো 4-5 হাজার টাকাও দিলে আমি বাকি মাল আমি উনি হাতে মাল পাওয়ার পরে দিয়ে দিব।
বাকি মাল কন্ডিশন। আচ্ছা আচ্ছা, আমি দর্শকদের বলি যদি 1 লাখ টাকার মাল নেয় 5,000 টাকা দিলে মাল পাঠাবেন ভাই, সে বাকি মাল সে কন্ডিশনে নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, কন্ডিশনে নিল সমস্যা নাই, আমাদের সমস্যা নাই, আমাদের কাস্টমারের সেবাই হলো আমাদের সেবা।
ওকে ভাই, ধন্যবাদ আপনাকে জাহিদ ভাই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।